সুরা রহমান রহিম আল্লাহ নামে রাতের শপথ যখন তা আধারে ঢেকে যায় দিনের শপথ যখন তা আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে পুরুষ ও নারী যা তিনি সৃষ্টি করেছেন তারও শপথ অবশ্যই তোমাদের চেষ্টা সাধনা হবে নানা নানামুখী অতএব যে আল্লাহর পথে দান করে এবং আল্লাহকে ভয় করে ভালো কথাগুলো সে সত্য বলে মেনে নেয় অবশ্যই আমি তাকে সহজভাবে তার গন্তব্যে পৌঁছে দেব যে ব্যক্তি কার করেছে এবং বেপরোয়া ভাব দেখিয়েছে এবং যে ভালো কথা মিথ্যা প্রতিপন্ন করেছে অবশ্যই আমি তাকে কঠোর ভাবে তার গন্তব্যে পৌঁছাব তার রাশি রাশি ধন সম্পদ তার কাজে লাগবে না যখন তার পতন হবে আসলে মানুষকে সঠিক পথ প্রদর্শন করাই হচ্ছে আমার কাজ ও দুনিয়া আখেরাতে নিরঙ্কুশ মালিকানা আমারই জন্য অতএ আমি তোমাদের জ্বলন্ত অগ্নিকুণ্ডের ব্যাপারে সাবধান করছি নির্ঘাত পাপি ছাড়া অন্য কেউই সেখানে প্রবেশ করবে না যে পাপি এদিনকে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং হৃদয়ের থেকে মুখ ফিরিয়ে দিয়েছে সে আল্লাহকে বেশি বেশি ভয় করে তাকে আমি এ থেকে বাঁচিয়ে দেব যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ অর্থ সম্পদ ব্যয় করেছে অথচ তোমাদের কারুই। তার কাছে এমন কিছু ছিল না যার জন্যে তোমাদের কোন রকম প্রতিদান দেয়া হবে হ্যাঁ পাওনা এটুকুই সে শুধু তার মহান মালিকের সন্তুষ্টি কামনা করেছে এ কারণে অচিরেই তার মালিক তার উপর সন্তুষ্ট হবেন